আসসালামু আলাইকুম। ছুটির দিনে এলোমেলো ঘরগুলো একটু গুছিয়ে নিলাম। আস্তে আস্তে করে নিজেদের ঘরটা একটু সাজিয়ে নিলাম। বিছানাগুলো গুছিয়ে আস্তে আস্তে করে ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। তারপরে ছেলে মেয়েগুলো খেলাধুলা করছিল, তাদেরকে একটু বললাম শান্ত হয়ে এক জায়গায় বসো, আমি ঘরটা একটু গুছাই, তোমরা আমাকে একটু হেল্প করো। তো আমার বাচ্চাগুলো আমাকে হাতে হাতে একটু হেল্প করছিল, আমি সেই সাথে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আমার ঘরটা গুছিয়ে তারপরে আমি আস্তে আস্তে আমার বাচ্চাদের ঘরটা গুছাইতে গেলাম। আমার ছেলে খেলনাগুলো সবসময় এলোমেলো করে রাখে, আজকে সুন্দর করে আমার হাতে হাতে গুছিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। এখানে আমার ছেলে মেয়েরা থাকে, আমার বাচ্চারা খুব শান্তভাবেই থাকে। যখন দুষ্টুমি করে তখন তো করে। তাদের ওয়ার্ড্রোবটা গুছিয়ে দিয়েছি, তাদের ব্যাংকগুলো সাজিয়ে রেখেছি। তিন ভাই বোন, তিনটে ব্যাংক সুন্দর মতো ওদের গুছিয়ে রেখেছে। পড়ার টেবিলটাও আজকে মাহিয়া হাতে হাতে সাহায্য করে গুছিয়ে দিয়েছে। এরপরে নিজের বই খাতাগুলো সাজিয়ে রেখেছে। আর আমার কথাগুলো ওরা শুনছিল যেন আমার খুব ভালো লাগতেছিল। তারপরে আস্তে আস্তে করে আমি ঘরটা গুছিয়ে রান্নাঘরের কাজটাও হাতে হাতে করে নিলাম। দুপুরের রান্নাটা তো করতে হবে। ডাইনিংটাও গুছিয়ে নিলাম। সোফাগুলো গুছাইতে আমার ছেলে আমাকে খুব সাহায্য করেছে। সে বালিশগুলো একটা একটা করে সাজিয়ে রেখেছে। হুম ডাইনিংটা গুছিয়ে তারপরে আমরা বললাম যে অফ ক্যামেরায় আমি আমার বাসার কাটাকুটি কাজগুলো করে নিয়েছি। এরপরে রান্নাঘরে গিয়ে রান্নাঘরটাও আস্তে আস্তে করে গুছিয়ে নিলাম। ওভেনটার উপরে খেলনা ফুলদানিটা গুছিয়ে রেখেছে। আস্তে আস্তে করে রান্নাঘরে রান্নাটাও আস্তে আস্তে সেরে নিলাম। গুছানো শেষে দুপুর হয়ে গেছিলো। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও তো করতে হবে। বাচ্চাদেরকে বললাম যে আমি রান্নাটা করতেছি, তোমরা সাহায্য করো হাতে হাতে। তারা সাহায্য করছে আমাকে হাতে হাতে। আমি তাদের সাহায্যে আজকে খুবই খুশি। তারপরে রান্নাঘরের রান্নার কাজটা সেরে আমি রান্নাঘরটাও একটু গুছিয়ে নিয়েছি।
বাচ্চাগুলো ক্ষুধার্ত ছিল দুপুরবেলা। দুপুরের রান্নাটা করে নিলাম। রান্না করে বাচ্চাদেরকে বললাম যে তোমরা গোসল করে হাত পা দিয়ে রেডি হও, আমি রান্না শেষ করতেছি। তো এর ভিতরে আমার ঘর গোছানোটা কেমন হয়েছে এটা নিয়ে আপনারা কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই দিবেন। আশা করছি আপনারা আপনাদের লাইক, শেয়ার, কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমার বাচ্চাদেরকে পরে বললাম তোমরা এক জায়গায় বসো, আমি তোমাদেরকে খাবার দিচ্ছি। তো আজকে একটু মুরগির মাংস রান্না করেছিলাম। তো আমার ছেলেটা সবসময় মুরগির রান্নাটা খেতে পছন্দ করে, আবার একটু আলু খায়। সঙ্গে আরও রান্না করেছিলাম আলু ভাজি আর লাউ ভাজি করেছিলাম, লাউ দিয়ে ডাউল দিয়ে ভাজি করেছিলাম। আমার ছেলেটা খুব ক্ষুধার্ত ছিল, সে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছিলো। আমি তাদেরকে খাইতে দিলাম আমি তাদেরকে খাইতে দিলাম এবং আমি খাইয়ে দিতে চাচ্ছিলাম। তো আমার ছেলেটা আবার বলল, না থাক আম্মু, আমি একাই খাবো আজকে হাত দিয়ে। তো বললাম ঠিক আছে, তুমি একাই খাও। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা এটা একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।